Hello everyone, welcome to Genius Campus. তোমাদের মধ্যে সকলেই কম বেশি জানো static gk একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে খেলাধুলা এবং তার সাথে সম্পর্কিত ট্রফি, যা কম বেশি সকল সরকারি চাকরির পরীক্ষাতে একটা বা দুটো প্রশ্ন এখান থেকে চলে আসে। তাই আজকের এই ভিডিওতে বিগত বছরে বিভিন্ন পরীক্ষা, সে NTPC, SSC GD, Paschimbanga police, বিভিন্ন পরীক্ষাতে যে সকল প্রশ্নগুলি এসেছে এই খেলাধুলা বা এই টপিক থেকে, সেইগুলি আজকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিতে তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। তাহলে চলো প্রথম প্রশ্ন দেখো, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ক্রিকেট। এবং তার সাথে আমি দেখো তোমাদের ছবিটাও দিয়ে দিয়েছি যাতে তোমাদের ভিজুয়ালাইজেশনটাও হয় এবং মনে রাখতেও সুবিধা হয়। পরের প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং এই সন্তোষ ট্রফি প্রথম খেলা হয়েছিল কিন্তু পশ্চিমবাংলা, অর্থাৎ তখন অবিভক্ত ছিল বাংলা, সেই অবিভক্ত বাংলাতেই কিন্তু হয়। পরের প্রশ্ন, বেটন কাপ কোন খেলার সাথে যুক্ত? এটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটি বহুবার এসেছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে হকি। এবং দেখো এর ছবিটা এখানে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ব্যাডমিন্টন। এবং এই থমাস কাপ মেনলি পুরুষ ব্যাডমিন্টন খেলাতেই দেওয়া হয়ে থাকে এবং পুরুষ ব্যাডমিন্টন খেলাতে প্রথমবার ভারত থমাস কাপ পায় 2022 সালে। পরের প্রশ্ন, বিজয় হাজারে ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। এমনি তোমরা ছবি দেখেও বুঝতে পারছো। পরের প্রশ্ন, উবের কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ব্যাডমিন্টন। এবং এই উবের কাপ কিন্তু মহিলা ব্যাডমিন্টনে দেওয়া হয়ে থাকে। থমাস কাপ দেওয়া হয় পুরুষ ব্যাডমিন্টনে এবং উবের কাপ দেওয়া হয় মহিলা ব্যাডমিন্টনের খেলাতে। পরের প্রশ্ন, বর্ডার গাভাস্কর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। এমনি তোমরা ছবি দেখেও বুঝতে পারছো। এবং এই ট্রফি খেলা হয় ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে। পরের প্রশ্ন, দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। এমনি তোমরা ছবি দেখেও বুঝতে পেরে যাচ্ছ, দেখো এখানে লোগোটাও দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? এটি কিন্তু বহুবার এসেছে এবং এটি এই বিগত পরীক্ষাগুলোতে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং এবারে ডুরান্ড কাপ ছিল কিন্তু 133তম এবং এই ডুরান্ড কাপ হচ্ছে এশিয়ার প্রাচীনতম কাপ। আর যদি ওয়ার্ল্ড বেসিসে দেখো, ওয়ার্ল্ডের তৃতীয় প্রাচীনতম কাপ হচ্ছে ডুরান্ড কাপ। এবং এই ডুরান্ড কাপ এবারে উদ্বোধন করেন হচ্ছে আমাদের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। এবং এবারের আগস্ট মাস নাগাদ এটি খেলা হয়েছিল, যেখানে মোহনবাগান সুপার জায়েন্ট এবং নর্থ ইস্ট ইউনাইটেডের মধ্যে ফাইনাল খেলাটা হয়, যেখানে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড বিজয়ী হয়েছিল বা জয়লাভ করেছিল। পরের প্রশ্ন, অ্যাসেস কাপ কোন খেলার সাথে দেওয়া হয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ক্রিকেট। এবং দেখো এর ছবিটা এখানে দেওয়া রয়েছে। এবং এই অ্যাসেস কাপ খেলা হয় ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে। পরের প্রশ্ন, সিকে নাইডু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। এবং দেখো এখানে এর ছবিটা দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং এটি কিন্তু বর্তমানে বন্ধ আছে বা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই প্রশ্নটাও কিন্তু বহুবার এসেছে। পরের প্রশ্ন, দিলীপ ট্রফি বা দলীপ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। এমনি তোমরা সিম্বলটা দেখেও বুঝতে পেরে যাচ্ছ। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এটি সঠিক হয়ে যাবে ফুটবল। এবারে এই প্রশ্নটাতে কিন্তু ম্যাক্সিমামেরই গুলিয়ে যায়। যখন Indira Gandhi gold cup trophy বলবে তখন কিন্তু সেটা হকি হয়ে যাবে। এখানে কিন্তু শুধু রয়েছে ইন্দিরা গান্ধী ট্রফি, তো এটার জন্য কিন্তু অনেকবার ভুল হয়ে যায় আর এই প্রশ্নটা বারবার রিপিটও হয়। পরের প্রশ্ন, সাহারা কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। ইভেন তোমরা ছবি দেখেও বুঝতে পারছো যে সচিন তেন্ডুলকর ট্রফি নিয়ে রয়েছে এবং এটি একটি কিন্তু খুবই মেমোরেবল মোমেন্ট। পরের প্রশ্ন, কলকাতা কাপ কোন খেলার সাথে যুক্ত? এটি কিন্তু বহুবার এসেছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে রাগবি। এবং এই খেলাটা কিন্তু হয়ে থাকে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে। পরের প্রশ্ন, আইএফএ শিল্ড কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং এই আইএফএ শিল্ড কিন্তু ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এটি ভারতে প্রথম খেলা হয়েছিল যেখানে এই আইএফএ শিল্ডের বিজয়কে ভারতীয়দের প্রথম স্বাধীনতা আন্দোলনের বিজয় হিসাবেও ধরা হয়ে থাকে। পরের প্রশ্ন, ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। ইভেন দেখো ছবি দেখলেও বোঝা যাচ্ছে। পরের প্রশ্ন, প্রিন্স ওয়েলস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে গলফ। পরের প্রশ্ন, সুব্রত কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং এই সুব্রত কাপ একজন বাঙালি এয়ারফোর্স মার্শাল সুব্রত মুখার্জির নামেই হয়েছিল, তাই এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তার সাথে বলে রাখি যে অনেকগুলো প্রশ্ন রয়েছে যার একটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। তো এর পার্ট 2ও আসবে, তো যারা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও, তাহলে পরবর্তী ভিডিওটাও তোমরা সময় মতো সবার প্রথমে পেয়ে যাবে। পরের প্রশ্ন, জিডি বিড়লা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। এবং দেখো এখানে ছবিটা দেওয়া রয়েছে। এই ছিল আজকের প্রশ্ন উত্তরের পর্ব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর পার্ট 2-তে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো এবং সকলে মোটিভেটেড থেকো।